ভাবুন তো বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে হঠাৎ যদি জয়ী হয়ে যায় একটি শক্তিশালী ইসলামী জোট জামায়াতে ইসলামী চরপনায় খেলাফত মুসলিস খেলাফত ইসলাম সবাই একসাথে তখন প্রশ্ন একটাই প্রধানমন্ত্রী হবেন কে এই প্রশ্নের উত্তর পুরো রাজনৈতিক অঙ্গনে গরম তর্কের আগুন ছড়িয়ে দিয়েছে রাজনীতির পুরনো খেলায় এখন এক নতুন চ্যালেঞ্জারের আগমন ইসলামী দলগুলো জোট বাঁধার চেষ্টা করছে সম্পূর্ণ নতুন এক ছকের মধ্যে জামায়াতে ইসলাম ইসলামী সাংগঠনিক শক্তি একদিকে অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজপথের দাপট তাদের দাবি আল্লাহর আইনের শাসক প্রতিষ্ঠা করব কিন্তু বাস্তবতা হলো ক্ষমতায় গেলে কে হবে সেই শাসক প্রথমেই আসছে চরমনের বীর সৈয়দ রেজাল নাম একটি মুখ যিনি আজ ইসলামী রাজনীতির প্রতি প্রতিচ্ছবি তিনি রাজপথে মিডিয়ায় মঞ্চে সব জায়গায় উচ্চারিত তবে তিনি সরাসরি আবির্ভাব প্রধানমন্ত্রী বলেননি তবে অনুসারীরা চাই আলেমের জনপ্রিয় নেতা সাথে হোক দেশের ভবিষ্যৎ অন্যদিকে জামায়াতে ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান যদিও তিনি কিছুটা নেপথ্যে কিন্তু তার নেতৃত্বে দল আবার সংগঠিত হচ্ছে দুই হাজার এক সালে চার দলীয় জোট সরকারের হিসেবে ক্ষমতার স্বাদ তারা পেয়েছিল তাদের অভিজ্ঞতা আছে তবে মামলার জর্জরিত নেতৃত্ব কতটা সামনে আসতে পারবে সেটি হেফাজতে ইসলাম বাংলাদেশ এই সংগঠিত ইসলামী জোটের একটি গুরুত্বপূর্ণ শক্তি তাদের রয়েছে দেশের মাদ্রাসা ভিত্তিক এক বিশাল অনুসারী শ্রেণী তবে হেফাজতে সবচেয়ে আলোচিত ও প্রভাবশালী মুখ হচ্ছেন বাবুলি হক যিনি হেফাজতের যুগ্ম মহাসচিব এবং একাধারে একজন জনপ্রিয় বক্তা রাজপথের সাহসী মুখ তিনি দীর্ঘদিন ধরে সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ইসলামী চিন্তাধারার পক্ষে জনমত গঠন করেছেন তবে হেফাজত সরাসরি নির্বাচনে অংশ না নিলেও তা তাদের জনসমর্থন ইসলামী জোটের জন্য একটি বড় শক্তি হতে পারে ধরুন জোট জিতে গেল তখন কি আমেরিকা নিজেরা প্রধানমন্ত্রীত্ব নিয়ে টানাটানি করবেন নাকি একটা চমক আসবে অনেকে বলছেন একজন নিরপেক্ষ ইসলামপন্থী হতে পারেন ঐক্যের প্রার্থী হয়তো কোনো আলেম সাবেক বিচারপতি বা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যাকে সবাই মেনে নেবে এটাই হতে পারে ইসলামী জোটের সবচেয়ে চাতুর্যপূর্ণ পদক্ষেপ দলীয় লড়াই নয় বরং নীতি ও মর্যাদার ব্যালেন্স এখন প্রশ্ন হল আপনি কাকে দেখতে চান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে চরমনের ভিড় জামায়াতের ডক্টর শফিকুর রহমান হেফাজতের মামুন হক নাকি সম্পূর্ণ নতুন নতুনকে